এক সময় এক এক বন্ধু বান্ধব নিয়ে এসে, তারাও পয়সাওয়ালা, অনেক বিজনেসম্যান, তারা আমার সাথে মজা করে, এনজয় করে। আর আমিও স্বামী নাই, ওই সুযোগে আমিও তাদের সাথে রাত কাটাই, থাকি, এরকম আর কি। আমারও ভালো লাগে, কিছু করার নাই। তা যাই হোক, এরকম হইতে হইতে অনেক দীর্ঘদিন হয়ে গেছে। তো এক পর্যায়ে আমি আমার হাজব্যান্ডকে আমি বলি, তুমি আমার কাছে আসো না কেন, আমার তোমাকে ছাড়া ভালো লাগে না। যেহেতু এখন হাজব্যান্ড বলতেছে তুমি টেনশন করো কেন, আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে টাইম পাস করো, তাদের সাথে কথা বলো। হ্যাঁ, এখন আমি যে তাদের সাথে কি করতেছি সেটা তো আমি জানতেছি, কিন্তু সে জানতেছে না, না জানতেছে সে জানে, তার আল্লাহ জানে। আসলে কি সে আমাকে কি এই তাদের বন্ধুদের সাথে কি এসব করার জন্য কি তাদের পাঠায় নাকি, তা তো আর আমি বুঝতে পারতেছি না। তার মনে কি আছে সে জানে। তো এরকম করে আর কতদিন। আসলে স্বামীর ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা। যে নারী স্বামীর ভালোবাসা পায় না সে বুঝে যে স্বামী কি জিনিস। আসলে স্বামীর ভালোবাসা কি আর বন্ধু বান্ধবের ভালোবাসা দিয়ে হবে? হবে না। কিন্তু তার চাহিদা পূরণ হয়, কিন্তু ওই ভালোবাসার চাহিদাটা পূরণ হয় না আসলে। তো যাই হোক, আমার স্বামী এই ধরনের কার্যকলাপ যে কেন করতেছে, তার ওয়াইফ, আমি কেউ কি চায় যে তার ওয়াইফ অন্য পরপুরুষের সাথে থাকুক, কথা বলুক? কিন্তু আমার স্বামী চায়। আসলে আমার স্বামী কি চায় আমি নিজেও জানি না। আমাকে দিয়ে কি সে বিজনেস করাইতেছে? তার কি এখানে কোনো লাভ আছে? নাহলে এত পয়সাওয়ালা বড় বড় লোক অনেক, তাদের কেন নিয়ে আসে আমার কাছে? আসলে আমার মনে সায় দেয় না। আমার আমি ভাবি মাঝে মধ্যে একা একা বসে বসে যে আমার স্বামী আসলে আমাকে দিয়ে কি বিজনেস করাইতেছে। আলাইকুম, আমি রিমা আক্তার, আমার বাড়ি যশোর। আমার হাজব্যান্ডের নাম আরমান। আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ী। আমাকে সে বিয়ে করছে দীর্ঘদিন। আসলে আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না, তো হাজব্যান্ড বাচ্চা কাচ্চা হয় না, সে তো আমার উপরে ওরকম একটা কেয়ার করে না, তারপরও সে বাইরে বাইরে বেশিরভাগই কাটায়। তো যাই হোক, আমিও একা একা থাকি বিদায় সে এক একদিন এক এক বন্ধু নিয়ে আসে বাড়িতে, নিয়ে এসে আমার সাথে পরিচয় করাইয়া দেয়। আর পরিচয় করাইয়া দেয় তাদের সাথে আমিও মানে কথাবার্তা বলি, যেহেতু একা একা থাকি, আমার হাজব্যান্ড বেশি একটা আসে না আমার কাছে, বিজনেসের কাজের জন্য সে বিভিন্ন জায়গায় যায়। তো আর সে আমার সাথে তাদের বন্ধুদের সাথে পরিচয় করায় দেয়, আর আমিও মানে একা একা থাকি তো কি করার, আমি তাদের সাথে কথাবার্তা বলি। দেখা গেছে কথাবার্তা বলতে বলতে রিলেশন হয়ে যায়। রিলেশন হয়ে গেলে তা তাদের সাথে আমার আসলে মেলামেশাও হয়ে যায়। এখন আমি আমার হাজব্যান্ডকে তো আমি বলি না, কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে কিছু বলে না যে তার বন্ধুদের সাথে আমি কি করি না করি, ঠিক আছে। কিন্তু একজন চলে গেলে দেখা গেছে কিছুদিন তার সাথে যোগাযোগ থাকে, পরে দেখি না সে যোগাযোগ করে না তার বন্ধু, পরে আরেকজন বন্ধু নিয়ে আসে, নিয়ে আসে পরে সে তার সাথেও আমার সাথে এরকম যোগাযোগ করাইয়া দেয় কথাবার্তা। আমি কি করব, আমি তো আমার স্বামীকে কাছে পাই না, যেহেতু সে বিজনেসের কাজে মানে বাইরে বাইরে সে থাকে। আসলে তার মনে কি আছে সেটা সে জানে, আমি জানি না। আর এক এক সময় এক এক বন্ধু বান্ধব নিয়ে এসে, তারাও পয়সাওয়ালা অনেক বিজনেসম্যান, তারা আমার সাথে মজা করে, এনজয় করে। আর আমিও স্বামী নাই, ওই সুযোগে আমিও তাদের সাথে রাত কাটাই থাকি, এরকম আর কি। আমারও ভালো লাগে, কিছু করার নাই। তা যাই হোক, এরকম হইতে হইতে অনেক দীর্ঘদিন হয়ে গেছে। তো এক পর্যায়ে আমি আমার হাজব্যান্ডকে আমি বলি, তুমি আমার কাছে আসো না কেন, আমার তোমাকে ছাড়া ভালো লাগে না। যেহেতু এখন হাজব্যান্ড বলতেছে তুমি টেনশন করো কেন, আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে টাইম পাস করো, তাদের সাথে কথা বলো। হ্যাঁ, এখন আমি যে তাদের সাথে কি করতেছি সেটা তো আমি জানতেছি, কিন্তু সে জানতেছে না, না জানতেছে সে জানে, তার আল্লাহ জানে। আসলে কি সে আমাকে কি এই তাদের বন্ধুদের সাথে কি এসব করার জন্য কি তাদের পাঠায় নাকি, তা তো আর আমি বুঝতে পারতেছি না। তার মনে কি আছে সে জানে। তো এরকম করে আর কতদিন। আসলে স্বামীর ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা। যে নারী স্বামীর ভালোবাসা পায় না সে বুঝে যে স্বামী কি জিনিস। আসলে স্বামীর ভালোবাসা কি আর বন্ধু বান্ধবের ভালোবাসা দিয়ে হবে? হবে না। কিন্তু তার চাহিদা পূরণ হয়, কিন্তু ওই ভালোবাসার চাহিদাটা পূরণ হয় না আসলে। তো যাই হোক, আমার স্বামী এই ধরনের কার্যকলাপ যে কেন করতেছে, তার ওয়াইফ আমি, কেউ কি চায় যে তার ওয়াইফ অন্য পরপুরুষের সাথে থাকুক, কথা বলুক? কিন্তু আমার স্বামী চায়। আসলে আমার স্বামী কি চায় আমি নিজেও জানি না। আমাকে দিয়ে কি সে বিজনেস করাইতেছে? তার কি এখানে কোনো লাভ আছে? নাহলে এত পয়সাওয়ালা বড় বড় লোক অনেক, তাদের কেন নিয়ে আসে আমার কাছে? আসলে আমার মনে সায় দেয় না। আমার আমি ভাবি মাঝে মধ্যে একা একা বসে বসে যে আমার স্বামী আসলে আমাকে দিয়ে কি বিজনেস করাইতেছে, নাকি শুধু বন্ধু বান্ধবের খাতিরে সে আমার সাথে এরকম করতেছে। তো যাই হোক, আমি আসলে আমার এগুলো এখন আর ভালো লাগতেছে না যে আমি আরেকজনের ওয়াইফ, তার ভালোবাসা পাইতেছি না, কিন্তু তার বন্ধু বান্ধব আইসা আমার সাথে এরকম অবৈধ কাজ কারবার করতেছে, আর তারা আমার ইউজ করতেছে প্রতিনিয়ত। আসলে এটা ঠিক না। আমি চাই না যে কোনো হাজব্যান্ড তার ওয়াইফরে দিয়া এই ধরনের বাজে কাজ করাক, ঠিক আছে? তো আমি ভাবতেছি যে আমার হাজব্যান্ড হয়তো এরকম চিটার টাইপের হইতে পারে, যে আমাকে বিয়ে কইরা সে ঘরে রেখা বিজনেস করতেছে, আমাকে দিয়ে সে ফয়দা করতেছে, তার লাভবান হইতেছে, সে বিজনেসের নামে মিথ্যা কথা বলে বাহিরে থাকতেছে, সে আমাকে দিয়ে বিজনেস করাইতেছে। আমি এটাই আসলে ভাবতেছি। আমি জানি না, আল্লাহ জানে ভালো যে সে কেন আমার সাথে এই ধরনের কার্যকলাপ করতেছে। তো আমি যেই আসলে স্বামী থাকা সত্ত্বেও আমি যে পাপটা করতেছি, আমি চাই না আমার মতো এরকম পাপ কেউ করুক। আমি এই স্বামীর সংসার করতেই চাই না। যে স্বামী নিজের স্ত্রীকে পরপুরুষের কাছে সঁপে দেয়, তার কোনো টেনশনই নাই, তার কোনো ফিলিংসই নাই যে আমার ওয়াইফ কেন আরেকজনের কাছে থাকবে। আসলে তার ফিলিংস হবে না, সে আমাকে বিয়ে করছে বিজনেসের জন্য। তো এই ধরনের হাজব্যান্ডের ঘর করার থেকে তার ঘর না করাই ভালো। আমি এখন সিদ্ধান্ত নিছি যে তার সাথে আর আমি থাকবো না, তাকে আমি ডিভোর্স দিয়ে দিব। কারণ আমি মুক্তি চাই, আমি এই ধরনের জীবনযাপন চাই না। আর আমার টাকা পয়সার প্রতি এত লোভ নাই যে আমি টাকার জন্য তার বন্ধুদের সাথে এরকম করব। আমি চাই ভালোবাসা, আমি চাই একটা ভালো হাজব্যান্ড যে আমাকে ভালোবাসবে, ঠিক আছে, আমাকে কেয়ার করবে, আমাকে সচেতন রাখবে, কোনো পরপুরুষের কাছে যেতে দিবে না। আমি এটাই চাই, এরকম একটা হাজব্যান্ড চাই। তো যেহেতু আমি হাজব্যান্ডকে ডিভোর্সই দিয়ে দিব, তার সাথে আর আমি সংসার করব না। আর আমার এই ভিডিওটা যদি কারো ভালো লাগে, দেখেন যে আমাকে মুক্তি দিতে চান এই থেকে, এই বিপদের থেকে, তাহলে আমার এই ভিডিও শেয়ার অপশনে ক্লিক করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাকে কল করবেন, আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। যদি ভালো লাগে আমাকে কেউ বিয়ে করতে পারেন, আমি রাজি আছি। আসসালামু আলাইকুম।